খিদা লাগছে।
কারে কস তুই?
তুই ছাড়া কে আছে এখানে?
তা আমারে কবি কেন?
তাহলে কারে কমু?
কাউরে কবি না, নিজেরে নিজে কবি। পকেটে টাকা পয়সা আছে জানোস না তুই?
তারপরে তো খাওয়ানোর কিছু ব্যবস্থা করা দরকার, তাই না? দরকার মানুষের কাছে চায়া চিন্তা খাই আমরা, খাওয়া তো লাগবো নাকি?
ওই নিম ফল খা, নিম গাছে ওই যে ফল দেওয়া না, খা।
নিম ফল কি খাওয়ার জিনিস? ওটা খাওয়া যায়, তিতা না? নিমের ডাইল দিয়ে কি করে মানুষে? দাঁত ব্রাশ করে।
ঘাস খা, ঘাস তিতাও না মিটাও না, খেওলা। গরু ছাগল খায় না। নিজের এত উন্নত মনে করার কিছু নাই, আমার অবস্থা আমার পর্যায়ে।
খাওয়া গেলে ঠিকই খাইতাম। আমার এখন বিরিয়ানি, পোলাও, কোপ্তা, কালিয়া, মোরগে মুসল্লাম খাই। আচ্ছা, মোরগে মুসল্লাম জিনিসটা কি, কেমন খাওয়ান?
তোরে গরম পানিতে সিদ্ধ করে তারপরে লবঙ্গ, গরম মশলা, পেঁয়াজ, মরিচ, হলুদ যা কিছু সব কিছু দিয়ে কষাই।